আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব কফি মিল্ক পুডিং। এই পুডিংটা খেতে কিন্তু ভীষণই মজা আর তৈরি করাও কিন্তু একদমই সহজ। ছোট কিংবা বড় সবাই কিন্তু এই কফি পুডিংটা খেতে ভীষণই পছন্দ করবে। তো পুডিং তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ নর্মাল তাপমাত্রার পানি। এবার এই পানির মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ কফি, দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার দুই চা চামচ পরিমাণ। এবার অ্যাড করে দিচ্ছি চিনি ওয়ান থার্ড কাপ পরিমাণ। এবার খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আর এই আগার আগার পাউডারটা কিন্তু চুলা অন করার আগেই কিন্তু খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আর চুলা অন করার পরে কিন্তু এই আগার আগার পাউডারটা একদমই মিশতে চাইবে না। তো আমি খুব ভালোভাবে এইগুলোকে মিক্স করে নিয়েছি। এবার চুলার জালটা অন করে দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দুই থেকে তিনবার ফুটে উঠলেই জেলো তৈরি করার জন্য এটা রেডি হয়ে যাবে। খুব বেশি জাল করে কিন্তু এটাকে একদম শুকিয়ে ফেলা যাবে না। এবার আমি চুলাটা অফ করে দিয়ে এটাকে নামিয়ে আমি একটি পাত্রে ঢেলে নিচ্ছি। আর আমি এই প্লাস্টিকের পাত্রেই কিন্তু এটাকে ঢেলে নিচ্ছি, এতে করে এই জেলো কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আমি দুটো পাত্রে এই জেলোগুলো সেট করে নিয়েছি। এবার এটাকে ঠান্ডা করে ফ্রিজে নর্মালে রেখে দিচ্ছি দুই ঘন্টার জন্য। দুই ঘন্টার মধ্যেই কিন্তু এই জেলোটা খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এবার বের করে একটি নাইফ দিয়ে এটাকে আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আর এই জেলো কতটুকু ছোট কিংবা বড় করবেন সম্পূর্ণ আপনারা আপনাদের পছন্দ মতো টুকরো করে নেবেন। আমি আমার মতো করে কেটে টুকরো করে নিয়েছি। এবার একটি স্প্যাচুলা দিয়ে নিচ থেকে একটু উঠিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু খুব ইজিভাবেই উঠে আসে, একটু লেগে থাকবে না। তো আমার জেলোগুলো কিন্তু পুরোপুরি রেডি। এবার একটি টুকরো উঠিয়ে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এই জেলোর টুকরোগুলো কতটা সুন্দর হয়েছে, একেবারে পারফেক্ট হয়েছে। আপনারা চাইলে কিন্তু আমার মতো করে এইভাবে তৈরি করে নিতে পারেন। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি দুই কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু চুলাটা অন করা যাবে না। এবার এখানে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ কফি, দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার দু চা চামচ পরিমাণ, অ্যাড করে দিচ্ছি চিনি ওয়ান থার্ড কাপ পরিমাণ। এবার এই সব উপকরণগুলোকে একটি হ্যান্ড উইচ দিয়ে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। খেয়াল রাখতে হবে আগার আগার পাউডারটা যেন খুব ভালোভাবে মিশে যায়, কোনোভাবেই যেন দলা পেকে না থাকে। দলা থাকলে কিন্তু সেই পুডিংটা খেতে ভালো লাগবে না। তো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার একটি স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে জাল করে নিতে হবে। চুলাটা অন করে দিয়ে আমি দুই থেকে তিনবার এটাকে ফুটিয়ে নিয়েছি। আর এটা একটু ফুটিয়ে নিলেই কিন্তু ঘন হয়ে যাবে। আর এটা জাল করে একেবারে ঘন করা যাবে না, যখন এরকম একটু হালকা ঘন হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে কিন্তু এটা বুঝতে হবে এটা পুরোপুরি রেডি। তো আমি চুলাটা কিন্তু অফ করে দিয়েছি। এবার নামিয়ে পুডিংয়ের বাটিতে সেট করে নেব। পুডিংয়ের বাটিতে এখানে আমি সেই জেলোগুলোকে দিয়ে দিচ্ছি।
সবগুলো জেলো কিন্তু একসঙ্গে দিয়ে দেবো না, অর্ধেকটা দিয়ে দিচ্ছি আর বাকি অর্ধেকটা রেখে দিচ্ছি, এগুলোকে আমি পরে দিয়ে দেব। জেলো দিয়ে খুব ভালো করে একটু ছড়িয়ে দিতে হবে। এবার একটি স্প্যাচুলার উপরে এই দুধটাকে ঢেলে দিতে হবে। এতে কি হবে, নিচে থেকে জেলোগুলো সরে যাবে না, যেখানে বসিয়ে দিয়েছি সেখানেই থাকবে। দুধটা ঢেলে দেওয়ার পর এবার উপর দিয়ে আমি বাকি জেলোগুলোকে দিয়ে দিচ্ছি। এতে কি হবে, উপর থেকেও কিন্তু এই জেলোগুলো দেখা যাবে, দেখতে খুবই সুন্দর লাগবে। জেলোগুলো দিয়ে দেওয়ার পর এই স্প্যাচুলা দিয়ে একটু ভালোভাবে সেট করে দিতে হবে। তো আমার এই pudding টা কিন্তু পুরোপুরি রেডি। এবার এটাকে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিচ্ছি সারা রাত্রের জন্য। সারা রাত পর এই pudding টাকে বের করে নিয়েছি আর এটা কিন্তু পুরোপুরি সেট হয়ে গিয়েছে। এবার একটি নাইফ দিয়ে সাইড দিয়ে একটু ছাড়িয়ে দিচ্ছি, এতে করে এই pudding টা বের করে নিতে সুবিধা হবে। এবার আমি একটি সার্ভিং প্লেটে এটাকে ঢেলে নিচ্ছি। প্লেটের মধ্যে এভাবে দিয়ে দেওয়ার পর উপর থেকে হাত দিয়ে একটু ট্যাপ করে নিলে কিন্তু খুব ইজিভাবেই এই pudding টা বের হয়ে আসবে। এবার এই pudding টাকে কেটে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। pudding টাকে আমি আট ভাগে ভাগ করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে এটাকে কেটে নেবেন। তো আমার এই কফি মিল্ক পুডিংটা একেবারে পারফেক্ট হয়েছে। আমি এখান থেকে এক পিস নিয়ে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। আপনারা চাইলে কিন্তু আমার রেসিপি ফলো করে এভাবে pudding তৈরি করে খেতে পারেন। এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে আর বাসার সবাই কিন্তু ভীষণই পছন্দ করবে। তো আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।